সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড। এই তিনটা বিষয় দেখবেন। প্রথমে রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন আপনি বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে যদি লোকাল থেকে বাচ্চাটা নেন, আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা নেবেন বা বাচ্চাটা পাবেন, কথা কিন্তু এমন না। অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে আমি বলবো যে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করবেন। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাসের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর যেহেতু আমাদের মুরগির বাচ্চাটা ছোটো ছোটো আপনারা দেখছেন, তো আমাদের দেখেন চারপাশেই কিন্তু আমাদের পর্দাটা কিন্তু উঠানো, তারপরেও কিন্তু আমাদের কিন্তু আলো জ্বলছে বা বাল্ব জ্বলছে। তার কারণ আপনারা একটা বিষয় জানবেন যে মুরগির কিন্তু ব্রয়লার মুরগি বিশেষ করে তাপের বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ তাপ যদি কম হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাটার বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 48 টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 49 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা। নিউহোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 48 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা। প্রাগোনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 48 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 44 টাকা, সোনালি ক্লাসিক 46, সোনালি হাইব্রিড 48, সোনালি সুপার হাইব্রিড 50 টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।